দু হাজার পঁচিশ। তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ। দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, দুইয়ের ক, তিনের ক, চারের গ, পাঁচের খ, ছয়ের সঠিক উত্তর খ, সাতের ক, আটের গ, নয়ের ক, দশের ক, এগারোর ঘ, বারো নম্বরের সঠিক উত্তর ঘ। পরবর্তী অংশে যাচ্ছি। দেখতে পাচ্ছ যে পরবর্তী যেটা রয়েছে চোদ্দ নাম্বার, সরি তেরো নাম্বার, তেরো নম্বরের সঠিক উত্তর ঘ, চোদ্দোর ক, পনেরোর ঘ, ষোলোর গ খ, সতেরোর খ, আঠারোর গ, উনিশের সঠিক উত্তর হচ্ছে ঘ, বিশের খ, একুশের ক, বাইশের সঠিক উত্তরটা হচ্ছে গ, তেইশের ক সরি তেইশের ঘ, চব্বিশের ক, পঁচিশের ক, ছাব্বিশের ঘ, সাতাশের গ, আটাশের খ, উনতিরিশের গ এবং তিরিশের সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।